প্রতিবন্ধী স্কুল সরকারি ভুক্ত চাই, সমাজ কল্যাণ মন্ত্রণালয় শুনুন তাই। আর কতদিন কষ্টে আমাদের রাখবেন? শিক্ষকরা কোথায় যাবেন বলুন কই? আপনারা দিচ্ছেন না থাকার কোনো জায়গা, কতদিন ঘুষ খাবেন, লাগবে কয় টাকা? 5 বছর অপেক্ষায় থেকেছি, বাঁচি কেমনে আমরা? কষ্ট সহ্য করব আর কতদিনে? আমাদের প্রার্থনা, শুনুন, করুন বিবেচনা, প্রতিবন্ধীদের জন্য দরকার সঠিক ব্যবস্থা। আপনাদেরও তো সন্তান রয়েছে, সবাই জানে, আমরাও তো মানুষ, একটু তো ভাবুন মানে। এভাবে ঘুষ খেয়ে কি পাবেন আপনাদের? মানুষের দুঃখ দুর্দশা দেখে হাসেন কেন? আমাদেরও স্বপ্ন আছে, কতদিন মারবেন? কিছু করুন, শুভ সিদ্ধান্ত নিন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, একটু দয়া করবেন, আমাদের দুর্দশার কথা কি বোঝেন? প্রতিবন্ধী স্কুলের জন্য আর কত কষ্ট, অপেক্ষায় থাকে বলে কষ্ট দেয় অনেক। আমাদের প্রার্থনা, শুনুন, করুন বিবেচনা, প্রতিবন্ধীদের জন্য দরকার সঠিক ব্যবস্থা। আপনাদেরও তো সন্তান রয়েছে, সবাই জানে, আমরাও তো মানুষ, একটু তো ভাবুন মানে।